হ্যালো সবাইকে, Sushmita Plants world-এর নতুন আরও একটা ভিডিও আপডেটে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ যে প্লান্টসটা নিয়ে চলে এসেছি, এই প্লান্টসকে কিন্তু আমরা কলম করা Miracle berry plants বলে থাকি। আশা করি অনেকেই জানো এই গাছের সম্বন্ধে। আর এই গাছটা দেখতেই পাচ্ছ কতটা বড় হয়ে রয়েছে আর কতটা হাইটের। এই ধরনের গাছই কিন্তু তোমাদের বাড়িতে অর্ডার করলে যাবে। আর এই গাছের ফলগুলো কিন্তু খেতে খুবই সুন্দর হয়। তাই এই সুন্দর ধরনের প্লান্টস একদমই হাতছাড়া না করে ঝটপট স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখছো সেই নাম্বারে কিন্তু বুকিংটা কনফার্ম করে ফেলো। আর এছাড়া অল ওভার ইন্ডিয়াতে তো শিপিং ফ্রি অপশনে এই প্লান্টসটা বাড়িতে বসেই পেয়ে যাবে। সেই সাথে এই গাছ তোমরা ছাদে কিংবা বাগানে কিভাবে বসাবে, কিভাবে যত্ন করবে তার সম্পূর্ণ ডিটেলস আমার পেজে তোমরা অনায়াসে পেয়ে যাবে। তাই একদমই দেরি করা চলবে না, ঝটপট বুকিং করে ফেলতে হবে। আর গাছের গ্রো ব্যাগটা দেখছো কতটা বড় আর পাতাগুলো কতটা সুন্দর হয়ে রয়েছে আর গাছটা কতটা হেলদি আর ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে রয়েছে। তাই এই ধরনের গাছকে কি হাতছাড়া করা যায় বলো? তাই আজ কিন্তু এই গাছটাকে মিস করা চলবে না। সেই সাথে পার্টের নোটিফিকেশনের জন্য Sushmita Plants world-কে সাবস্ক্রাইব, একসাথে শেয়ার করতে একদমই ভুলে যেও না। আর হ্যাঁ, এই গাছটা কিন্তু বসানোর 1 বছরের মধ্যে তোমরা ফল পেতে শুরু করবে।